একসাথে তোমরা একটু পিছিয়ে আসো, তোমরা সামনে চলে গেছো, দোকানগুলো দাও। জিলানি ভাইয়ের পক্ষ থেকে সালাম পৌঁছায় দিতে আসছি আমরা।
সালাম জানিয়েছেন,
এস এম জিলানি ভাই আপনাদেরকে সালাম জানাইছে। জিলানি ভাইয়ের মাধ্যমে আমরা আসছি আপনাদেরকে সালাম পৌঁছায় দিতে।
এই গাড়িটা ছেলের জন্য দোয়া করবে। সে এই পাঠাইছে, যে আসবে সে আসবে। না, এটা ধরে সালাম জানাইছে, আপনারা তার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এস এম জিলানি ভাই, আপনার পয়সা দিয়ে পয়সা দিয়ে সালাম জানাইছে।
আমি দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ততা। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপির একজন সক্রিয় কর্মী হিসাবে দল, দেশ এবং মানুষের কল্যাণের জন্য কাজ করছি। অতীতে আপনাদের সাথে ছিলাম, বর্তমানে আছি এবং আগামীতেও।
এস এম জিলানী ভাই আপনাদেরকে সালাম জানাইছে। জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এস এম জিলানী ভাই আপনাদেরকে সালাম জানাইছে। জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। আপনাদেরকে সালাম জানাইছে, জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
দাঁড়াচ্ছি ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এস এম জিলানী ভাই আপনাদেরকে সালাম জানাইছে। জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এস এম জিলানী ভাই আপনাদেরকে সালাম জানাইছে। জিলানী ভাইয়ের সালাম দিয়েছেন, জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। এস এম জিলানী ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, জিলানী ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, দোয়া করবেন।
এস এম জিলানি ভাই আপনাদেরকে সালাম দিয়েছেন, জিলানি ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
ছাব্বিশ হাজার পরিবার, নব্বই হাজার ছয়শো ভোটারের প্রত্যেকটা মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে তোমরা এই মেসেজটা পৌঁছে দেবে। আমরা সেই মেসেজ নিয়ে খালেদা জিয়া দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে আমরা টুঙ্গিপাড়ার এখান থেকে আমরা শুরু করেছি। এটা আমাদের ইনশাআল্লাহ আমরা আমাদের এই এইখান থেকে আমরা শুরু করেছি। এটা হচ্ছে আমাদের যাত্রা শুরু। এর
ফাইজুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মহিবুল ইসলাম, খুব সাংগঠনিক দক্ষতা আছে তার, সে উপজেলা বিএনপিকে প্রতিষ্ঠিত করা যায়।